যখন একটু বুঝতে পেরেছি যে আমি ছেলে ও মেয়ে, তখন একটা আরেকটা ব্যাপার ছিল। তখন আমরা সরস্বতী পুজোর দিন স্কুলে যেতাম, মেয়েরা শাড়ি পরে আসতো ওটা দেখার জন্য, আর নিজেরাও খুব একটু সেজে গুজে যেতাম সো that কেউ আমাদেরকে দেখতে পারে, বাট কেউ দেখতো না। That was a different thing altogether.
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
Saraswati Puja, Valentine's ডের দিন আমি ছুটি পেয়েছি, একটা দিন ছুটি। তো ওই ছুটির দিন আমি বাড়িতেই ছিলাম, বাড়িতে ছিলাম। আহ, খুব খেয়েছি ভালো ভালো খাবার, অর্ডার করে খেয়েছি। তারপর আহ, আমার একটা বয় আছে যে আমার জন্য রান্না করে, ওকেও বলেছি আমাকে ভালো ভালো খাবার। Basically I made love, না it will sound very bad, I loved myself. <laughs> হ্যাঁ, তো বউ নেই, ছেলেও নেই, তাই জন্য একাই করেছি। ছেলেকে তো অনেকটা মিস করি আমি, সবসময় মিস করি। বাড়িতে আগে পুজো পুজো হতো আমার খুব, আহ, আহ, সরস্বতী পুজো ওয়াজ আ টাইম যেটা আমি খুব এনজয় করতাম। ফার্স্ট অফ মানে সব বাঙালিরা এনজয় করে, সব বাচ্চারা এনজয় করে, only for one good reason. First reason is পড়াশোনা করতে হয় না সেদিন, আর স্লেটে আর পেপারে লিখতে হয় না, ওটাও যেন কোনো মতে লিখতাম আমার মনে আছে, মানে সামহাও ওটা কোনো মতে শেষ করে তার সারাটা দিন খেলতে হবে। That was one enjoyment. And then একটু বড় হওয়ার পর যখন একটু বুঝতে পেরেছি যে আমি ছেলে ও মেয়ে, তখন একটা আরেকটা ব্যাপার ছিল। তখন আমরা সরস্বতী পুজোর দিন স্কুলে যেতাম, মেয়েরা শাড়ি পরে আসতো ওটা দেখার জন্য, আর নিজেরাও খুব একটু সেজে গুজে যেতাম সো that কেউ আমাদেরকে দেখতে পারে, বাট কেউ দেখতো না। That was a different thing altogether. But yeah, হ্যাঁ, খুব মজা করতাম। আর বাড়িতেও পুজো হতো, মা আহ, মা ডেডিকেটেডলি পুজোটা করাতো। আর মা আমাকে এবারও বলেছে, বাবা মনে রাখ, তোর কিন্তু কাজ কিন্তু সরস্বতী মা তোর হাত, তোর সরস্বতী মার যদি হাত থাকে তোর উপরে, তোর কাজ সবসময় ভালো থাকবে, গিয়ে কিন্তু প্রণাম করে আসিস। তো হ্যাঁ, বিল্ডিং এর নিচে সরস্বতী পুজো হচ্ছিল, গিয়ে প্রণাম করে এসেছি। আমি তো কোয়েড স্কুলে ছিলাম, আমার কোনো চাপ ছিল না লাইফে। আমি আমাদের আমার ক্লাস আমার ক্লাসের মেয়েগুলো যদি এটা দেখে ওরা বলবে, আমার ক্লাসে মেয়ে মেয়েদের ছাড়া অন্য সব ক্লাসে মেয়েরা খুব সুন্দর ছিল দেখতে। এরকম হয় না কি, তো সবসময় সব ছেলেদেরই কিন্তু একটা প্রবলেম থাকে, ওদের ক্লাসের মেয়েদের মেয়েদের ওদের খুব একটা পছন্দ হয় না, অন্যদের ক্লাসের মেয়েদের পছন্দ হয়। আমি ওরকমই ছিলাম, I was one of them, nothing different. Love letter পাওয়া হয়নি গো। আমি কিন্তু অনেকটা লাভ লেটার অনেকজনকে লিখেছি। আর আমার একটা বন্ধু আছে, এখনো আছে আমার বন্ধু সুভাষ, ও এক ও আমার ছিল পোস্টম্যান। ও সবাইকে গিয়ে লাভ লেটার্স দিত আমার, আর ওই লাভ লেটার্স গুলো লাভ লেটার্সই থেকে যেত, আর কোনোদিনও ওটা রিপ্লাই আমি পেতাম না। স্কুলে না আমি খুব আহ, শাই ছিলাম। সো মেয়েদের সাথে গিয়ে কথা বলা বা আহ, একটু বোল্ড থাকা, ওই জিনিসটা ওইসব থাকতো না আমার। ওই একটা আমি লাস্ট বেঞ্চেরই ছিলাম, কিন্তু খুব শাই ছিলাম। সো ইয়া, মানে খুব একটা গিয়ে মেয়েদেরকে অ্যাপ্রোচ করা আজ আ- এখনো আমি পারি না ওই জিনিসটা করতে। I am very shy that way. Previously also, মতলব অবভিয়াসলি মানে বিয়ে হয়ে গেছে, কিন্তু I have always I had my share of love stories. আমি তখনই গিয়ে একটা মেয়েকে প্রপোজ করতাম যখন আমি শিওর হয়ে যেতাম যে ওই মেয়েটা আমাকে ভালোবাসে। হ্যাঁ, তার আগে ওই রিস্কটা নিতাম না কি একবার প্রপোজ করে দেখি কি বা বলে, ওই জিনিসটা কোনোদিনও করিনি। বেস্ট প্রপোজাল না গো, হ্যাঁ আছে, সব মেয়েদের সাথেই আছে। সব মেয়েদেরকে কিন্তু ইউনিকলি আমি প্রপোজ করেছি that way. কিন্তু দ্য মানে আমি আমার বউকে খুব একটা ইউনিকলি প্রপোজ করিনি। তাই I think so that is the only reason she stayed back. না, ও জানে তো, ও সব গল্পই জানে, So, ও সবকিছুই জানে। তো আমার মনে হয় না ওর ও খুব একটা রাগ করবে, because যাদের যাদের খুব ইউনিকলি, খুব ক্রিয়েটিভলি প্রপোজ করেছি, কেউ থাকেনি, সব চলে গেছে। Might as well, love is something that you really need to work on. একটু সিরিয়াসলি বলছি জিনিসটা, love is something which you really need to work on every time. Relationships are also something that you seriously need to work on. It's an everyday work, three sixty-five days a year. If you don't work on it, it doesn't work out. একবার একটা মেয়েকে প্রপোজ করেছিলাম, আমার মনে আছে, পুরো একটা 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 সুন্দর একটা আহ, বাড়ি আমরা বুক করেছি, বাড়িটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছি। আমি একটা ভয়েস নোট রেকর্ড করেছি, ওটা রেকর্ড করে আমি ওটা ওটা পেছনে মিউজিকও দিয়েছি। হ্যাঁ, একদম ডেফিনেশন ছিল। তা মিউজিক মিউজিক দিয়ে তারপর ওটা বাজিয়েছি, তারপরে ওকে প্রপোজ করেছি। তো মেয়েটা আমার সাথে এক মাস থেকেছে, তারপরে চলে গেছে। আমরা একটু লেট চলছি এই ক্ষেত্রে, because আমাদের আমাদের আহ, বাড়িতে বিয়ে চলছিল, তো আমরা ভ্যালেন্টাইন্স ডেটাকে একটু আমাদের আমরা লেট হয়ে গেছি। এখন আমরা ভ্যালেন্টাইন্স ডে শুট করছি, যেখানে আমি বেরিয়েছি আহ, রুমঝুমকে খুঁজতে, কি দেখতে কি কোথায় আছে ও। It seems আকাশ আমার ভাই একটু শয়তানি করেছে, ও ও রুমঝুমকে কিডন্যাপ করে একটা জায়গায় নিয়ে গেছে, ওকে ওকে একটা রেস্টুরেন্টে নিয়ে গেছে। ওই সিনটা আমরা এখনো শুট করিনি। আর আহ, আমি ভয়ে ভয়ে খুঁজছি, আমি ঘুরছি, রুমঝুমকে পাই, and then suppose you know it happens that I get surprised কি রুমঝুমে আর আমি we then we go out for a date and then we come back. আসার পরে যেটা হয়েছে ওই সিনটা হয়ে গেছে, কিন্তু এখন ওই ডেটের সিনটা হয়নি। টিভিতে there are always ups and downs. একটা রাইটার যখন একটা গল্প লিখছে বা চ্যানেলেও যারা কাজ করছে, একটা even actors when they are working, একটা বছর যখন হয়ে যায় অনেকটা সময় there is a creative block, কি আর কি করা যায় এই গল্পতে, আর কি আমরা দেখাতে পারবো এই ক্যারেক্টার্সদের সাথে, ওইসব কেউ বোঝে না। তো there has been a downfall and there has always ফাগুনের মোহনা thankfully অনেকটা সময় সান বাংলাতে এক নম্বরে ছিল because we were really doing good, and there has been a time যখন we were as a team not performing well and then it fell. কিন্তু এখন আবার জিনিসটা আমরা we again pulled up our socks, এখন আমরা আবার কাজটা করছি ভালো করে। এখন then we are getting the returns, আমরা দেখছি যে লোকেরা দেখছে, লোকেরা পছন্দ করছে। এখন যেসব সিন করছি আমাদের ওই সিনগুলো করতে খুব মজা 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 আসে। অ্যান্ড ওই সবসময় যে একটা কি হয়, আহ, এখন যদি কেউ আমাদের শো বা যে কোনো শো দেখতে চায়, any any female or whoever wants, whoever it is, ওরা সারাদিনের কাজকর্ম সবকিছু শেষ করে, স্ট্রেস শেষ করে এসে আমাদের শোটা দেখে। ওরা চাইবে না কি আমরা সবসময় we are sad, ঝগড়া হচ্ছে, নেগেটিভিটি আছে শোতে, একটু ক- হাসি খুশি এসব যেন থাকে। তো এই জিনিসটা এখন আবার আসছে, people are liking it and আমরা রেজাল্টটা পাচ্ছি। খুব একটা টেক টেক সেভি না আমি, খুব একটা যে আমি দে- দেখি ফোনে, আমি ফোনটা টেকনিক্যালি কথা বলার জন্য আর হোয়াটসঅ্যাপ করার জন্য ইউজ করি, আহ, কিন্তু এটা তোমাকে রুমঝুম খুব ভালো করে বলতে পারবে কি লোকেদের কি কমেন্টস আসছে, কারণ ও সব কমেন্টস পড়ে, পড়ার পরে ওদেরকে রিপ্লাইও করে and she does it very general, মানে ডেডিকেটেডলি কাজটা করে। খুবই ভালো এই জিনিসটা করা, because লোকেরা সবসময় চাইবে যে যাদের সাথে কথা বলছে, মানে it should not be only always the one way round, কি আমি কিছু তোমাকে বলছি আর তোমার থেকে কোনো রেসপন্ড যদি না আসে। She does it very nicely, ও করে। Please ask her, she'll tell you all of it. আমার ওয়াইফ কিন্তু খুব ক্রিটিক্যাল এইসব ব্যাপারে, মানে আহ, আজ থেকে না, at the from the very beginning of my career, যখনই ও আমার কাজ যেগুলো ভালো হয়েছে, যদি ভালো কাজ করি ভালো বলবে, যদি ভালো কাজ না করি এসে কিন্তু ডাইরেক্টলি আমার মুখে বলে দেবে এই ভালো লাগেনি, প্লিজ ভালো করে কাজ কর, মন লাগিয়ে কাজ কর। দ্যাট এই সেম জিনিসটা এখানে হয়েছে। Every day is not a good day, every day সব সময় যে আমি ভালোই করবো বা সব সময় আমি খারাপ করবো এরকম তো হয় না। দেয়ার আর টাইম যখন আমি সিনগুলো ভালো করে করতে পারি, দেয়ার আর টাইম যখন আমি ভালো করে করতে পারি না। যদি ভালো করে করতে না পারি, আমাকে কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড এসে বলে দেয় ভালো হয়নি, ভালো করে কাজ কর। আমাদের শো আপনারা দেখছেন, এটা আমরা বুঝতে পারছি। Thank you very much কি আপনারা দেখছেন to get us back on track. আশা করছি আপনাদেরকে আমরা আরো এন্টারটেইন করতে পারি। প্লিজ আমাদের শোটা দেখতে থাকবেন, ফাগুনের মোহনা সান বাংলাতে এখন নটার সময়, প্লিজ মিস করবেন না।